সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিটু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন বিজনেসম্যান ছেলের বয়স বত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন দুই বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন বিজনেসম্যান ছেলের বয়স তেত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা ব্যবসায়ী ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনে একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন বিজনেসম্যান ছেলের বয়স চৌত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা গভর্নমেন্ট অফিসার রিটায়ার্ড ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ মিডিয়া স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা রোড নাম্বার তিরিশ হাউস নাম্বার চারশো বাইশ মহাখালী ডিওএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে